মুজিবুর রহমান যদি রাষ্ট্র চালানোর কারণে রাজনীতিবিদ হয়, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি রাষ্ট্র চালানোর কারণে রাজনীতিবিদ হয়, হাসিনা যদি রাষ্ট্র চালানোর কারণে রাজনীতিবিদ হয়, খালেদা জিয়া যদি রাষ্ট্র চালানোর কারণে রাজনীতিবিদ হয়, এরশাদ চাচা যদি রাষ্ট্র চালানোর কারণে রাজনীতিবিদ হয়, আমার নবী দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছে, আমার নবী কেন ইসলামী রাজনীতিবিদ হবে না? আপনাদের কাছে আমার প্রশ্ন। আর এই জিনিস যারা বিশ্বাস করবে না, আল্লাহর কাছে আমাদের নামের আগে মুহাম্মদ থাকতে পারে, ওরা ইমানদার বলে নিজেদেরকে দাবি করতে পারবে না। তুমি জিয়াকে রাজনীতিবিদ মানো, তুমি হাসিনাকে রাজনীতিবিদ মানো, তুমি খালেদা জিয়াকে রাজনীতিবিদ মানো, রাষ্ট্র চালানোর কারণে। আমার নবীও দশ বছর রাষ্ট্র চালাইছে, চাইলে কেন তোমরা নবীর এই দশ বছর অস্বীকার করবা? কেন কেন নবীর এই দশ বছর অস্বীকার করবা? নবী যদি রাজনীতি না করবে, দশ বছর রাষ্ট্র চালালো কি করে? কি করে রাষ্ট্র চালালো দশ বছর? আজকে বলে মসজিদের মধ্যে এটা করা যাবে না, ওটা করা যাবে না। শোনেন, আমাদের বাংলাদেশের মসজিদ দৈনন্দিন পাঁচবার, দৈনন্দিন খোলে কয়বার? সবাই বলেন, আমাদের বাংলাদেশের মসজিদ দৈনন্দিন তালা খোলে পাঁচবার, এক ঘন্টা করে খুলে রাখে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা খোলা, উনিশ ঘন্টায় তালা। কিন্তু আমার নবীর মসজিদ মসজিদ নববী চব্বিশ ঘন্টায় খোলা থাকতো। শুনে নেন, আপনাদেরকে বলি, আমাদের বাংলাদেশের মসজিদ পাঁচ ঘন্টায় পাঁচবার তালা দেয়, পাঁচবার খোলে, কিন্তু আমার নবীর মসজিদ চব্বিশ ঘন্টায় খোলা থাকতো। মসজিদ ছিল বিচারালয়, মসজিদ ছিল সামরিক ট্রেনিংয়ের কার্যালয়, মসজিদ ছিল বিচারপতির কার্যালয়, মসজিদে আহলে সুফফাদের জায়গা, মসজিদে বাচ্চাদের নিয়ে মহিলারা নামাজ পড়তে আসতো, মসজিদের মধ্যে রাসূল বয়ান করত, মসজিদের মধ্যে রাসূল দূর দূরান্তের দিক নির্দেশনা দিত। চাইলে আমার রাসূলের মসজিদ চব্বিশ ঘন্টা খোলা ছিল। এ ভাই, আপনাদের কাছে এই প্রশ্ন, নবীর মসজিদে যদি বিচার করতে পারে, তবে বিচার কার্যকার কিন্তু মসজিদের ভিতরে করতো না। কারোর যদি হাত কাটার রায় দিত, মসজিদে রায় দিত। কারোর যদি কি বলে হত্যার রায় দিত, মসজিদে দিত। কারোর আঙ্গুল কাটার রায় দিলে মসজিদে দিত। কিন্তু আইনটা কার্যকর হতো বাইরে, কিন্তু রায় বিচারপতির আসন ছিল মসজিদ। চাইলে মসজিদটাই ছিল চব্বিশ ঘন্টা খোলা। নবীর মসজিদে যদি বিচার হইতে পারে, নবীর মসজিদে যদি বিয়ে হইতে পারে, নবীর মসজিদে যদি আহলে সুফফারা বসতে পারে, নবীর মসজিদে যদি সামরিক ট্রেনিং হতে পারে, নবীর মসজিদে যদি যুদ্ধের দিক নির্দেশনা দিতে পারে, আমাদের মসজিদে দারসুল কোরআন চললে আপনারা তো চলে কে চলে?
কেন জ্বলে? আমার কথা হলো, ওরা যদি একদিন দারসুল কোরআন করে, আপনি দুই দিন করেন না। কে নিষেধ করেছে আপনাদের? কে নিষেধ করেছে? খাজরাজ এবং আউস দুটো গোত্র সবচাইতে বেশি ভালো কাজের প্রতিযোগিতা করত। এরা একটা ভালো কাজ করলে ওরা দুইটা করত, প্রতিযোগিতা করত ভালো কাজের। তো ভালো কথা, এরা যদি একদিন দারসুল কোরআনের ব্যবস্থা করে, তোরা আরেকদিন কর না ভাই। ওরা যদি একটা ফিল্টার দেয়, তোরাও দুটো দে। ওরা যদি দশটা কোরআন শরীফ দেয়, তোরাও বিশটা দে। কেন নিজেদের মধ্যে মারামারি? হ্যাঁ, আপনি নিজেদেরকে দাবি করবেন নবীর উম্মত, আর নবীর মসজিদে যেসব কর্মকাণ্ড হইছে সেগুলো আপনি চালাইতে দিবেন না। মসজিদে দারসুল কোরআন চলবে না, মসজিদে সামাজিক আলোচনা চলবে না। কেন? কেন রে ভাই? হ্যাঁ, রাগ করেন না আমার কথায়, আমি বোঝানোর জন্য বলছি, আমি কোনো পক্ষপাতিত্ব করার জন্য আসি নাই, আমি শুধু সঠিক কথাটা বলার জন্য এসেছি। এবার আপনারা বলেন, কোরআনের প্রতি হান্ড্রেড পার্সেন্ট ইমান থাকা লাগবে না লাগবে না? নাকি দুই একটা থাকলে হবে? না দুই একটা থাকলে হবে? হ্যাঁ হ্যাঁ, পরিপূর্ণ বিশ্বাস থাকা লাগবে। আজকে যদি কোরআনের আইন এই বাংলাদেশে থাকতো, দশ বছরের শিশু ধর্ষণ হলো গাজীপুরে, এই ধর্ষণের বিচার আমরা দেখতে পেতাম। আজকে যদি বাংলাদেশে কোরআনী শাসন থাকতো, আমরা আমাদের মাগুরার সেই শিশু আসিয়ার ধর্ষণের মর্মান্তিক নির্যাতনের বিচার পাইতাম। আজকে যদি কোরআনের আইন থাকতো, বুয়েটের ছাত্রী ধর্ষণের বিচার আমরা পাইতাম। আজকে যদি ধর্ষণ এই দেশে কোরআনের আইন থাকতো, আমরা বিচার পাইতাম ওই যে পাথর দিয়ে থেতলো করে দিল এক ভাইকে চাঁদার দাবিতে, এই হত্যার বিচার আমরা এই বাংলাদেশে পাইতাম। আল্লাহ কোরআনের আইন যদি আজকের বাংলাদেশে থাকতো, প্রত্যেকটা বিচার আমরা এই বাংলাদেশে ইনসাফ ভিত্তিক বিচার আমরা পেয়ে যেতাম। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে বলবেন সুশাসন চাই, ন্যায় বিচার চাই, ইনসাফ ভিত্তিক বিচার চাই, আর মানুষের রচিত বিধানের পেছনে, মানুষের মন গড়া আইনের পেছনে গুড় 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 করবেন, আবার এদিকে এসে ন্যায় বিচার চাবেন। আরে ন্যায় বিচার কি খেয়াল করেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এত নরম ভদ্র নম্র সাহাবী, এক ইহুদিকে এক ঘুষি মেরে ড্রেনের মধ্যে ফেলায় দিছে। কিসের মধ্যে ফেলাইছে? ড্রেনের মধ্যে ফেলাইছে। এক ঘুষি মারছে, ড্রেনের মধ্যে পড়ে যেয়ে পানি খাইছে, পচা পানি। কে মারছে? জোরে বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও দুনিয়ার মানুষ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ঘুষি মারলেন, ঘুষিতে এক ইহুদি পড়ে গেলেন ড্রেনের পচাখানায়। বিচার চলে গেল নবীর দরবারে। নবী তখন রানিং প্রেসিডেন্ট, নবীজির কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আমাকে ঘুষি মেরেছে, এক ঘুষিতে আমার ড্রেনের মধ্যে ফেলাইছে, পচা পানি আমি খাইছি। নবীজি আবু বকর মারছে বিশ্বাস করে পারে না। আবার খাও আবু বকর না ওমর? না আবু বকর। আবার খাও আবু বকর না ওমর? না আবু বকর। আবার খাও আবু বকর না ওমর? আরে আবু বকর ঘুষি মারতে পারে, এত নরম মানুষ আবু বকর? হ্যাঁ আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা ঘুষি মারছে, পচা ড্রেনের মধ্যে পানি খাইছে ইহুদি। এখন রাসূল ডাকাইছে আবু বকরকে, আবু বকর তুমি কি ইহুদিকে ঘুষি মারছো? হ্যাঁ হুজুর আমি ঘুষি মারছি। কেন মারছো? বলছে হুজুর শোনেন, আমাকে কেউ যদি গালি দেয় আমি মাথা পেতে নিতে পারি, আমাকে যদি কেউ আঘাত করে আমি মাথা পেতে নিতে পারি, আমাকে যদি কেউ আঘাত করে গালি দেয় আমি মাথা পেতে নিতে পারি, কিন্তু কেউ যদি আমার আল্লাহকে নিয়ে, কেউ যদি আমার রাসূলকে নিয়ে কটাক্ষ করে, এটা আমি মেনে নিতে পারি না, এটা আমি মেনে নিতে পারি না। এই ইহুদি আমার রাসূলকে নিয়ে আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করেছে, এজন্য আমি সহ্য করতে পারি না, এক ঘুষি মারছি। কারণ আমার ব্যক্তিগত কারণে আমি সহ্য করতে পারি, কিন্তু আমার রাসূলকে নিয়ে আল্লাহকে নিয়ে কটাক্ষ করলে আমি সহ্য করতে পারি না, এজন্য আমি ঘুষি মেরেছি। আল্লাহর রসুলের বিচার, আবু বকর তুমি যে ঘুষি মারছো ঠিক আছে, যদি এই ইহুদির এই ঘুষি মারার বিষয়টার পক্ষে তোমার পক্ষে যদি চারজন সাক্ষী, সুনির্দিষ্ট সাক্ষী প্রমাণ হাজির করতে না পারো, আমি বিচার করছি এই ইহুদিকে ঘুষি মারার দরুন তোমাকেও ঘুষি মেরে ওই ড্রেনে ফালাই দেওয়া হবে, পচা পানি খাওয়ানো হবে। যদি নির্দিষ্ট প্রমাণ না বাইর হয়, চারটি প্রমাণ, রসুল বিচারের রায় দিবেন, চারজন সাক্ষ্য লাগবে। আবু বকরের তো কোনো সাক্ষ্য নাই, এই ঘুষিটা যে মারছে কেউ দেখে নাই, ঘুষিটা যে মারছে কেউ দেখে নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকরের পক্ষে আয়াত নাজিল করে দিলেন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে আয়াত নাজিল করে আল্লাহ তাআলা নিজেই আবু বকরের সাক্ষী হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চাইলে দেখেন, আমার ঘটনাটা বলা মোক্ষম উদ্দেশ্য না, আমার মোক্ষম উদ্দেশ্য হলো আল্লাহর রসুলের বিচার। যদি আবু বকর এই ইহুদিকে ঘুষি মেরে ড্রেনের পানি খাওয়ায় থাকে, চাইলে একেও আবু বকরকেও ঘুষি মেরে এই ড্রেনের পানি খাওয়াতে হবে, এটা বিচার। তবে হ্যাঁ, আবু বকরের পক্ষে যদি চারজন সুনির্দিষ্ট প্রমাণ থাকে, চাইলে আবু বকর আলহামদুলিল্লাহ ও ব্যঙ্গ করার কারণে, আল্লাহ রসুলের ব্যঙ্গ করার কারণে মারছে, এটা যদি প্রমাণিত হয়, চাইলে আবু বকর বেকসুর খালাস। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে আবু বকরকে বেকসুর খালাস করে দিলেন। ও দুনিয়ার মানুষ, চাইলে বোঝা গেল আল্লাহ রসুলের বিচারে আবু বকর নিজের লোক বলে আর ইহুদিটা বিরোধী লোক বলে কখনোই এখানে ছাড় দেন নাই। শুনে নেন, এই জন্য আমার কথা হলো, আজকে যদি কোরআনের আইন বাংলাদেশে থাকে, এ কোরআনের প্রতি যদি শ্রদ্ধা থাকে, কোরআনের আইন শরীয়তের আইনের উপরে আপনাদের যদি হান্ড্রেড হান্ড্রেড বিশ্বাস থাকে, অবশ্যই এ কোরআন যদি প্রতিষ্ঠা হয়ে যায়, বলেন তো আমাদের লাভ না লস? আমরা এই বাংলাদেশে সবকিছুর বিচার পাবো, ন্যায্য বিচার পাবো, চোর চোরের শাস্তি পাবে, ধর্ষক ধর্ষণের শাস্তি পাবে। আজকে কাউকে আতঙ্কিত হয়ে ঘুরে বেড়ানো লাগবে না। কথা বলেন ঠিক না বেঠিক? ও ভাই, আজকে কোরআনের পাখি শহীদ আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, বাংলাদেশের উত্তর পূর্ব গগনে ঘন কালো মেঘে ঢেকে গিয়েছে, যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন এই শুভে সাদেক কবে হবে আল্লাহ ভালো জানে। ও ভাই, গত পাঁচই আগস্টের পরে কোন রকম এই বাচ্চাদের উসিলায় আল্লাহর রহমতে একটু আকাশটা ক্লিয়ার হয়েছিল, কিন্তু আজকের আমাদের দ্বন্দ্ব কাদা ছোড়াছুড়ির কারণে আবার আকাশটা যেন কেমন কালো হয়ে যাচ্ছে, আবার কেন যেন কালো হয়ে যাচ্ছে। কাজে আপনাদেরকে বলি, ও ভাই, আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি নিজেকে ইমানদার দাবি করেন, আর যদি এই কোরআনের পক্ষে না থাকেন, আর যদি ইসলামের পক্ষে না থাকেন, ইসলামী আন্দোলনের পক্ষে না থাকেন, কোরআনওয়ালাদের পক্ষে না থাকেন, অবশ্যই কিয়ামতে আপনাকে কিন্তু কৈফিয়ত দেওয়া লাগবে। তুই যে দলে ছিলি, ইসলামী দল ছাড়া ওরা যে ভালো, এর যুক্তি তর্ক উদাহরণ দে। পারবেন তো? পারবেন তো? খেয়াল করেন, তাইলে তিন, আল্লাহর কোরআনের প্রতি বিশ্বাস। চার, ওয়া রাসূলি, চতুর্থ নম্বর রসুলের প্রতি বিশ্বাস, আল্লাহর রসুলের প্রতি ঈমান। এই মাহফিলে যারা আছেন একটু বুকে হাত দিয়ে বলেন, রসুলের প্রতি আমাদের ঈমান আছে না নাই? আছে, আছে, আছে। আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস আছে। এই মাহফিলের জনগণ প্রত্যেকটা কথা বেরেন দিয়ে ফলো করে খাটান। আল্লাহর নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমানটা কাকে বলে? শুধুমাত্র দাড়ি টুপি জুব্বাই রসুলের ঈমান পরিচয় হয় না। রসুলের ঈমান পরিচয় হবে কখন? একটু ভালো করে শুনে নেন। একজন সাহাবী, কয়েকজন সাহাবী রসুল ওযু করতেছেন, ওযুর পানি ছুটে যাচ্ছে। কয়েকজন সাহাবী এই অজুর কাদামাটি মুখে বুকে এরকম পিঠে লাগাচ্ছে চতুর্দিকে। রসুল বলছে, সাহাবারা তোমাদের কি হলো, অজুর কাদামাটি মাখতেছো কেন? সাহাবারা বলছে, লিহুব্বিকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মহব্বত করি এই জন্য কাদামাটি মাখতেছি। তখন বলছে, না, এই অজুর কাদামাটি মাখার নাম আমার মহাব্বত না, ভালোবাসা না। আমাকে প্রকৃত অর্থে মহব্বত ভালোবাসতে গেলে মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হান্ড্রেড হান্ড্রেড আমি রাসূলের ইত্তেবা অনুসরণ অনুকরণ যদি করতে পারো তাইলেই বুঝবো তোমরা প্রকৃত ইমানদার। এবার আসেন, এই মাহফিলে যারা আছেন, আমরা মক্কার তেরো বছরের প্রতি ঈমান আনি, কিন্তু মদিনার দশ বছরের প্রতি আমাদের ঈমান সবাই বলেন ইমান আসেনি বাবাজি? আছে আছে। মদিনার দশ বছরের প্রতি আমাদের কোনো ইমান আছে? নাই। আমার কথায় রাগ করেন না, একটু ভালো করে আমার সঙ্গে জবাব দেন। ও ভাই, যদি আপনারা এই কালেমা স্বীকার করে থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা যদি আপনারা পড়েন, চাইলে একমাত্র আল্লাহর আইন ছাড়া অন্য কারোর আইন মানা যাবে না। আর দুই নাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদকে নেতা হিসেবে মানতে হবে, পৃথিবীর কাউকে নেতা হিসেবে মানা যাবে না, এটা কালেমার দাবি। এবার আসেন, আল্লাহর রসুল যদি আমাদের নেতা হয়, এবার আপনারা সবাই আমার সাথে একটু স্লোগান দেন, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ব্যাস, এবার আমার সাথে বলেন, আমার আপনার নবী হচ্ছে আমাদের নেতা। এবার আপনারা বলবেন, হুজুর আমার নবী আপনার নবী আমাদের সকলের নবী নেতা, কিন্তু মাঝে মাঝে একটু স্লোগান দিয়া লাগে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কথা কেন বাবাজি, রাগ করেন না? ওই যে আপনারা স্লোগান দেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নেতা কি আছে? কথা না? বলেন বলেন, রাগ করেন না বাপ, সামনে ইলেকশন, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আজকে যে বা যাহারা এই স্লোগান দেন, আল্লাহ রসুল বলেন ইহতাজ্জাল আরশ, যখন কোন ইমানদার ফাসেকের পক্ষে স্লোগান দেয়, অর্থাৎ যে নামাজি না, যে ইসলাম মানে না, শরীয়তের আইন মানে না, কোরআন মানে না, নবীর আদর্শে আদর্শিত না, কোরআনের আইন মানে না, এই লোকটা ফাসেক। আর ফাসেকের পক্ষে যখন কোনো ইমানদার স্লোগান দেয়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। এবার আপনারা বলবেন, হুজুর চাইলে স্লোগান তো একটা দিতে হবে, কার পক্ষে দেব? ও ভাই, এটাও রসুল বলে গিয়েছেন, মা আতাতুমুল্লাহ ওয়া রাসূলুহু, এতাআতের ভিত্তিতে আমাদেরকে স্লোগান দিতে হবে। এতাআতের ভিত্তিতে আল্লাহর রসুলের পরে যদি কাউকে নেতা মানতে চান, অবশ্যই আল্লাহর কোরআনের আইন এবং রসুলের সুন্নাতের মাপকাঠিতে আপনাকে নেতা নির্বাচন করা লাগবে। আরো জোরে বলেন। আমার আবারও বলছি, ভালো করে শুনে নেন, মা তাতুমুল্লাহ ওয়া রাসূলুহু, রাসূলের ইতাআতের ভিত্তিতে, আল্লাহর ইতাআতের ভিত্তিতে, আল্লাহর কোরআন আর রাসূলের সুন্নাত, এই দুটোর মাপকাঠিতে আপনাকে ওজন দেয়া লাগবে। একটা পাল্লা নেন, এই পাল্লায় ওজন দেন, আপনি ওজন দেন, এই ওজনের মধ্যে এক পাশে রাখেন কোরআন আর হাদিস, আর এক পাশে রাখেন আপনার নেতা। আপনার এই আল্লাহর কোরআন আর রাসূলের সুন্নাতের সাথে যদি আপনার নেতার আদর্শ এবং শরীয়তের আইনের সাথে ওজনে যদি মিলে যায়, আলহামদুলিল্লাহ আপনার নেতা। আর যদি কোরআন আর হাদিসের সাথে আকাশ পাতাল ডিস্টেন্স হয়ে যায়, যদি না মেলে, সে যতই বড় মুসলমান হোক না কেন, রসুলের সুন্নাত এবং আল্লাহর কোরআনের সাথে মিল না থাকার কারণে সে কখনো ইমানদারের নেতা হতে পারে না। কথা ক্লিয়ার? এ জোরে বলেন না। রে বাজি, কেবলমাত্র ওয়াজ শুরু, এখনো কি সারা জায়গায় ওয়াজ শুরু হয়েছে নাকি? এক্ষুনি আপনারা কোনো স্লোগান দিচ্ছেন না, একটু কথা বলেন না। আপনারা কি কথা বুঝতেছেন? জোরে বলেন, বুঝতেছেন? আমি কোনো পক্ষপাতিত্বের কথা বলেছি? আমার কথা হলো, এনসিপিতে যদি কোরআন সুন্নার মাপকাঠিতে ভালো নেতা থাকে, আলহামদুলিল্লাহ কোরআন সুন্নার মাপকাঠিতে আপনি যান, সেই নেতা স্লোগান দেন। আলহামদুলিল্লাহ বিএনপিতে যদি কোরআন সুন্নার ওজনে কোরআন সুন্নার মাপকাঠিতে এরকম একটা নেতা থাকে, আলহামদুলিল্লাহ যান, আমার কোনো আপত্তি নাই। আলহামদুলিল্লাহ সরমনাইতে যদি এরকম সুন্নাত আর আল্লাহর কোরআনের মাপকাঠিতে মিলে যায়, আপনি যান, আলহামদুলিল্লাহ আমার কোনো আপত্তি নাই। আল্লাহ আলহামদুলিল্লাহ জামাত ইসলামে যদি এরকম মানুষ থাকে, কোরআন এবং রাসূলের সুন্নাতের মাপকাঠিতে যদি খাপে খাপ মেপে যায়, আপনি যান, আল্লাহর কোরআন এবং হাদিসের ওজনে আপনাকে ওজন দিতে হবে। দুনিয়াবি স্বার্থের কারণে ওজন দিলে চলবে না, দুনিয়ার স্বার্থের কারণে পাঁচশো টাকার কারণে ওজন দিলে চলবে। ওজন দিতে হবে কিসের ভিত্তিতে? কোরআন আর হাদিস, রাসূলুল্লাহর সুন্নাতের ভিত্তিতে ওজন দিতে হবে। আপনি নামাজ পড়বেন, আপনি দাড়ি রাখবেন, নিজেকে মুসলিম দাবি করবেন, অথচ ওজনের বেলায় কথা কেন? এবার আপনারা বলেন, রাসূলুল্লাহ তেরো বছরের প্রতি কি বিশ্বাস আছে? মক্কায় তেরো বছর জেল খেটেছে, মক্কায় তেরো বছর তিন বছর জেল খেটেছে, নির্যাতন সহ্য করেছে, কত আঘাত সহ্য করেছে। এবার আসেন, মদিনায় যখন গেল, দশ বছর আমার নবী কোরআন দিয়ে রাষ্ট্র চালালো, এটার প্রতি কি বিশ্বাস আছে? এটার প্রতি কি ঈমান আছে? এবার আসেন, এটার প্রতি যদি আপনাদের ঈমান থাকে, এবার আপনারা আমার সাথে বুকে হাত দিয়ে বলেন, আমরা সবাই কার উম্মত? একটু হাত তোলেন, আমরা সবাই কার উম্মত? আরো জোরে, কার উম্মত? রসুলের উম্মত। ও ভাই, আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে যায়, আমরা যদি রসুলের উম্মত হয়ে থাকি, আমাদের সবার যদি রসুলের প্রতি হান্ড্রেড হান্ড্রেড ইমান থেকে থাকে, মনে রাখবেন, আল্লাহর রসুলের প্রতি যদি হান্ড্রেড হান্ড্রেড ঈমান আপনাদের থাকে, এবার বলেন রাসূল যদি দশ বছর মদিনাকে কোরআন দিয়ে চালাইতে পারে, আমরা রাসূলের উম্মত হিসেবে বাংলাদেশটা পাঁচ বছর চালাইতে পারি না? পারি? কারা কারা পারবেন দুহাত তুলে দেখান, সবাই তোলেন। আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা, আমার নেতা তোমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। রাসূল যদি দশ বছর কোরআন দিয়ে দেশ চালাইতে পারে, এই হাত আগামী পাঁচ বছর কোরআন দিয়ে দেশ চালাবে। এই কোরআনওয়ালাদের পক্ষে এই হাত থাকবে। ও আল্লাহ, এই কোরআনওয়ালাদের হাতগুলো তুমি ছবি তুলে রাখো। আগামী পাঁচ বছর বাংলাদেশে সমস্ত দলের মতের পথের মানুষগুলো, কে কোন দলের লোক জানি না, সকল দলের লোক আমরা এক হয়ে এই বাংলাদেশে পাঁচ বছর কোরআন দিয়ে দেশ চালাইতে চাই। বলেন নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও, বলেন আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন। তাইলে ব্যাস, রসুলের প্রতি ঈমান শুধু মুখে মুখে আনলে চলবে না, বাস্তব প্র্যাকটিক্যালি ঈমান আনা লাগবে। আপনার মুখে দাড়ি থাকবে, আপনি দাড়িওয়ালাদের পক্ষে থাকবেন। আপনি কোরআন পড়বেন, কোরআনওয়ালাদের পক্ষে থাকবেন। আমি আপনি নবীর পক্ষে থাকবেন, নবীওয়ালাদের পক্ষে থাকবেন। কথা ক্লিয়ার? ব্যাস। পাঁচ পঞ্চম নম্বর বিশ্বাস ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই মাহফিলে যারা আছেন একটু বলেন, আপনাদের সকলের আখিরাতের প্রতি বিশ্বাস আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভাইরা আমার, বাবাজিরা আমার, আখিরাতের প্রতি আপনাকে আমাকে বিশ্বাস স্থাপন করা লাগবে। মনে রাখবেন, দুনিয়ার মানুষ আজ হোক কাল হোক এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাকে আপনাকে কবরে চলে যাওয়া লাগবে। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে আমাকে দাঁড়ানো লাগবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ ভালো কাজ করলে তার সেটাও আপনাকে দেখানো হবে, আবার যাররা পরিমাণ খারাপ কাজ যদি করেন সেটাও আপনাকে কিয়ামতে দেখানো হবে। এই মাহফিলে যারা আছেন এবার একটু বুকে হাত দিয়ে বলেন, মুসলমানেরা, কিয়ামতের দিন আমার আপনার আমলনামাগুলো যদি আল্লাহর সামনে পেশ করা হয়, আল্লাহর সামনে যদি আপনার আমার ষাট বছর সত্তর বছরের আমলনামা যদি পেশ করা হয়, আমরা কি বাঁচতে পারবো নাকি? জোরে কান, পারবো নাকি? এবার আসেন, জান্নাত কিয়ামতের ময়দানে বিনা হিসেবে জান্নাতে যেতে চান কারা কারা একটু হাত তোলেন।
কিয়ামতে বিনা হিসেবে জান্নাতে যেতে চান? যেতে চান? হাত নামান। একটা ছোট্ট হাদিস আপনাদের শোনাই। বিনা হিসেবে যদি কিয়ামতে জান্নাতে যেতে চান, একদিন নবীজির মন খুব ভালো, বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন খুবই ভালো, প্রচন্ড ফুরফুরি মেজাজ, খুব ভালো। এমন সময় আম্মা জান আয়েশাকে ডেকে রাসূল বলছে, আয়েশা আজকে আমার মন খুব ভালো, আয়েশা তুমি আমার কাছে যা চাইবা আজকে তাই দেব, তুমি আমার কাছে যা জানতে চাইবে আমি তাই বলবো, আজকে তুমি যা বলবে তাই। এখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহর কাছে, নবীজি বলতেছেন, বলো কি চাও, কি জানতে চাও, কি বলো, কি তোমার দাবি? তখন আম্মা জান আয়েশার বয়স কম, কিন্তু অত্যন্ত বুদ্ধিমতী চালাক ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছে, হুজুর আমাকে কিছুক্ষণ সময় দেন একটু চিন্তা করার। নবীজি বললেন, যাও, তোমাকে কিছুক্ষণের জন্য সময় দেওয়া হলো। আম্মা জান আয়েশা টুক করে বাড়ি চলে গেলেন বাবার কাছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকরকে ডেকে ডাক দিয়ে বলে, আব্বা জান, দয়ার নবী, মায়ার নবী, আল্লাহর নবী আমাকে বলেছে আজকে আমার মেজাজটা খুব ভালো, মন খুব ভালো, আয়েশা তুমি যা চাও, যা জানতে চাইবে আমি তোমাকে আজকে তাই বলবো, যা চাইবে আমি তোমাকে তাই দেব। আব্বা আপনি আমাকে বলে দেন আমি রাসূলকে কি বলতে পারি, কি চাইতে পারি, কি জানতে পারি, আপনি আমাকে শিখাইয়া দেন। আল্লাহ নবীর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি ডাক দিয়ে বলে, মা তুমি যাও, দয়ার নবী মায়ার নবীকে যে বলো, আল্লাহ নবী মেরাজের রাত্রে আল্লাহর সাথে এমন কিছু কথোপকথন হইছে যেটা উম্মাত্রে রসুল এখনো পর্যন্ত বলে নাই, এই কথাটা কি একটু জানতে চাও? সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে কন না সুবহানাল্লাহ। কি চালাক রে বাবাজি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখাইয়া দিলেন। এরপরে আম্মা জান আয়েশা চলে আসলেন বাড়িতে। আম্মা জান আয়েশা বাড়িতে এসে বলছে, হুজুর আমি আপনার কাছে যা চাইবো তাই বলবেন তো? হ্যাঁ চাই। সত্যি? হ্যাঁ বলো। হুজুর আপনি এবং আল্লাহ মেরাজের রাতে এমন কি কথা বলেছিলেন যেটা আপনারা দুজন জানেন, এখনো উম্মাত্রে কাউরে জানান নাই, এই কথাটা জানতে চাই। সুবহানাল্লাহ কন না, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আরে আমার নবী হাসি ফেলছে, তুমি খুব চালাক। নবীজি ডাক দিয়ে বলে, আয়েশা রে, কিয়ামত ওই মেরাজের রাতে আমার আল্লাহর সাথে এমন একটি গুরুত্বপূর্ণ কথা হয়েছিল যেটা এখনো পর্যন্ত আমি আমার উম্মাতরে জানাই নাই। সেই কথাটা হলো, এই দুনিয়ার মানুষ যদি ভাঙ্গা অন্তর জোড়া লাগায়া দেয়, কারোর গন্ডগোল যদি ঠিক করে দেয়, কারোর ফেতনা ফাসাদ গ্যামজাম ঝগড়া গ্যামজাম যদি মিশায়া দেয়, কারোর ভাঙ্গা অন্তর যদি জোড়া লাগায়া দেয়, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দেবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাঙা অন্তর জোড়া লাগিয়ে দিলে বিনা হিসাবে তাকে জান্নাত দিয়ে দেবে। এ কথা শুনে আম্মা জান আয়েশা খুব খুশি হলেন। আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, যে বলছে আব্বা এই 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 ব্যাপার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে কান্না শুরু করলেন, চোখের পানি ছেড়ে কাঁদতে শুরু করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে আম্মা জান আয়েশা বলছে, আব্বা, মানুষের ভাঙ্গা অন্তর জোড়া লাগিয়ে দিলে যদি সে জান্নাতি হয়ে যায়, বিনা হিসেবে জান্নাতে চলে যায়, এটা তো খুশির সংবাদ। এ সংবাদ শুনে আপনি কান্দেন কেন? আপনার মন খারাপ কেন? তখন বলছে, মা, আমি তো পজিটিভটা শুনলাম, ভাঙা অন্তর জোড়া লাগিয়ে দিলে জান্নাত বিনা হিসেবে, কিন্তু কেউ যদি মানুষের অন্তর ভেঙে খান খান করে দেয়, আঘাত করে তার অন্তরটাকে ভেঙে দেয়, তার পরিণতি কি হবে, এই চিন্তা করে আমি কাঁদতেছি। ভাঙা অন্তর জোড়া লাগাই দিলে যদি বিনা হিসেবে জান্নাতে যায়, চাইলে যদি জোড়া অন্তর কেউ ভেঙে দেয়, মানুষের ঐক্য নষ্ট করে দেয়, ফতোয়া দিয়ে গালিগালাজ করে এটা ওটা বলে, যদি ভাঙ্গা সংসার ভেঙে, জোড়া সংসার যদি ভেঙে দেয়, জোড়া অন্তর যদি কেউ ভেঙে দেয়, তার পরিণতি কি হবে, একথা চিন্তা করে আমি আবু বকর কাঁদতেছি। না জানি আমার কথার দ্বারা, না জানি আমাদের ব্যবহারের দ্বারা, অর্থের দ্বারা, ক্ষমতার দ্বারা, রাজনীতির দ্বারা কত মানুষের অন্তর ভেঙেছি, কত মানুষের অন্তর এরকম খান খান করে দিয়েছি, আমাদের কি হবে? ও ভাই, আজকের এই মাহফিলে যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে আমরা কে কোন দল মত পথ তরিকার আমি জানি না, কিন্তু বুকে হাত দিয়ে বলেন, আজকে আমরা ক্ষমতার দাপটে, অর্থের মোহে পড়ে, ডিগ্রির মোহে পড়ে, চেহারার মোহে পড়ে, যে কোনো মোহে পড়ে মানুষকে মানুষ মনে করি না। এ মুনাফেক, ও তালেবান, ও জঙ্গি, ও রাজাকার, এ সন্ত্রাস, ও এটা, ও সেটা, এমন গালিগালাজ। আর এই গালিগালাজ শুধুমাত্র রামবাম ইসলাম বিদ্বেষীরা করছে তা না, আমাদের মধ্যে কিছু হুজুররাও করতেছে। এই সবাই বলেন না কেন? বিশ্বাস করেন, আমি কোনো পক্ষপাতিত্বের কথা বলছি না। আরে ভাই, মানুষ তো মানুষ তো ভুল করতেই পারে, এটা স্বাভাবিক। মানুষ তো ভুল করতেই পারে, ভুল হইতেই পারে।
মানুষের তো ভুল হইতেই পারে, তাই বলে এটার বাচ্চা তার বাচ্চা, গাঞ্জাখোর, এটা সেইটা, এর পোয়া তার পোয়া, কেন? আরে ভাই, আল্লাহর কসম বলছি, আমি কাউকে ছোট করে বলছি না। আমার প্রশ্ন হলো, আপনারা দশজন মুরব্বী তাকে ডেকে কেন বসালেন না যে আসো, তোমার বয়স কম, জেলখানায় নির্যাতন নিপীড়নের স্টিম রোলার, তোমাকে কি কি মেডিসিন কীটনাশক খাওয়াইছে না খাওয়াইছে, আসো তোমাকে কিছু শুধরাইয়া দেই। দশজন মুরব্বী তাকে নিয়ে কোনোদিন বসেছেন? বসেন নাই। তাইলে আপনারা কেন নিজেদেরকে কাদা ছোড়াছুড়ি করছে? এ কাফের, ও ফাসেক, এ গাঞ্জাখোর, এই এর পোয়া, ও তার পোয়া, কেন কেন নিজেরা নিজেরা আজকে এক জায়গায় বসে সমাধান করতে পারছেন না? কোরআনের পাখি শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলেছিলেন, আলী আমার একটা চোখ, কওমি আমার আর একটা চোখ, একই অঙ্গের দুইটা, একই একই শরীরের দুইটা অঙ্গ। তাই যদি হয়, আজকে কে কোন ধরনের আলেম জানি না, সামান্য স্বার্থের কারণে, সামান্য সুবিধার কারণে আজকে কাদের সাথে যাচ্ছেন, কোন জায়গায় যাচ্ছেন, ইসলামী ঐক্য নষ্ট করছেন। আপনি কি পড়েন নাই ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ? আপনি কি পড়েন নাই ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত? আপনার চোখে কি পড়ে নাই ফেরকা সৃষ্টি করলে কি হবে? আপনার চোখে কি পড়ে নাই ঐক্যবদ্ধ না থাকলে কি হবে? আজকে সুনির্দিষ্ট কয়েকজনের কারণে, সুনির্দিষ্ট কয়েকটা মানুষের কারণে যদি ইসলামপন্থীরা আজকে খণ্ড বিখণ্ড হয়ে যায়, আজকে আলেম উলামাদের জোট যদি না হয়, ওই আকাশটাকে ফাঁকা করে যদি শুভে সাদিক না হয়, আল্লাহর কসম এই বাংলার আকাশে শুভে সাদিক কবে হবে এটা কিন্তু চিন্তাও করা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক?